নতুন বছর শুরু তো রুটিনও শুরু হয়ে গেল। আসসালামু আলাইকুম, আমি তহমিনা। আজকে ব্লগটা সকাল থেকেই শুরু করলাম। আপনারা সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে থেকে ছেলে মেয়ের স্কুল খুলে গেল, আমারও সকালের ব্যস্ততা বেড়ে গেল। কয়দিন একটু বেশ ব্যস্ততা কম ছিল সকালে, আজকে থেকে আবার শুরু হয়ে গেল। আজকে সকালবেলা আমি ছেলে মেয়ের স্কুল আছে যেহেতু, সেই জন্য আমি সকালবেলা রান্না করে ওদেরকে রেডি করে তারপরে খাওয়াই দাওয়াই তারপর স্কুলে পাঠাই দেব। আর মেয়েকে তো আমি নিয়ে যাব, সেই জন্য একটু তাড়াহুড়ো করে আমি সকাল থেকেই কাজটা কমপ্লিট করে নিলাম। আপনারা দেখতে থাকুন আমি কি কি করলাম। আগের দিনের তরকারি ছিল সেইগুলো আমি জ্বালিয়ে গরম করে নেব। মুরগির মাংস রান্না করা ছিল আর পেঁপে দিয়ে ডাল দিয়ে রান্না করছিলাম সেটাও ছিল। ওই তরকারি দুটো গরম করে আমি সকালটা ওদেরকে খাবার দেব, ছেলের টিফিনে দেব। এটা হচ্ছে পেঁপে দিয়ে ডাল দিয়ে ঘন্ট আর এই মুরগির মাংস। ছেলের জন্যই পেঁপে ডালের ঘন্ট আর ডিম ভাজি করে দিলাম। সকালে খাওয়া দাওয়া শেষ করে ছেলে স্কুলের জন্য রওনা হয়ে গেল। আমার ছেলেকে মুরগির মাংস দিয়ে আমি টিফিনে ভাত দিয়েছি। আমার ছেলে যেটাই পছন্দ করে আমি চেষ্টা করি ওর টিফিনে সেই খাবারটাই রাখতে। ওর আব্বু ওকে একটু পৌঁছে দিয়ে আসলো। আর ছেলে চলে গেলে মেয়ে এবার ভাত খাবে না বলছে, ওকে একটা আমি একটা না দুই পিস মতো গোলা রুটি তৈরি করে দিলাম। গোলা রুটি দিয়ে আর মুরগির মাংস ঝোল দিয়ে ওকে খাওয়াইয়ে নিয়ে তারপরে স্কুলের জন্য রেডি করে দেব। এই যে ওর খাবার রেডি, ওকে টেবিলে দিয়ে আসলাম। দিয়ে এসে খাওয়া দাওয়া শেষ করে নিয়ে মা মেয়ে দুইজনেই খাওয়া শেষ করে নিয়ে রেডি হয়ে স্কুলের জন্য রওনা হলাম।
আসসালামু আলাইকুম। আজকে আমার স্কুলের প্রথম দিন, আপনারা সবাই দেখবেন আমার স্কুল কেমন, আমার ফ্রেন্ড কেমন। আচ্ছা, আমার আম্মুর সাথে এবার কথা বলেন আপনারা।
এই সেই চিরচেনা পথ, পরিচিত রাস্তা, প্রতিদিন আসা যাওয়া। 23 সাল, 24 সাল আর 25 সাল সবই সময় একই রাস্তা, পরিচিত। আজকে শুরু হলো মেয়ের প্রথম দিন স্কুল, কেমন হয় দেখা যাক। আপনারা সাথে থাকেন, আমরা আস্তে আস্তে মা মেয়ে দুইজনে মিলে স্কুলে পৌঁছিয়ে যাব।
আম্মু।
বল।
স্কুলে যাওয়ার রাস্তায় এই একটা দোকান থেকে আমার মেয়ে প্রতিদিনই খাবার কেনে পিরাই, কারণ এই দোকানের খাবার ওর খুবই ভালো লাগে। যেহেতু একজন মহিলা এই দোকানটা চালায়, আমার মেয়ে বলে আন্টির দোকানেই আমি কিনবো। তারপরে মেয়েকে স্কুলে দিয়ে এসে আমি দুপুরের রান্না রেডি করে নিলাম। পেঁয়াজ কলি আর আলু দিয়ে ভাজা করলাম, ভাজা হয়ে গেছে নামিয়ে নিয়েছি। আর রান্না করলাম উচ্ছে দিয়ে চ্যাং মাছ দিয়ে আলু দিয়ে ঝোল, নতুন আলু দিয়ে। আমার হাজব্যান্ডের পছন্দের একটা খাবার টাটকা মাছ দিয়ে উচ্ছে আর নতুন আলুর ঝোল। আপনাদের রেসিপিটা আমি শেয়ার করিনি, আপনারা যদি জানতে চান কিভাবে আমি উচ্ছে দিয়ে টাকি মাছ ঝোল করলাম, অবশ্যই আপনাদের সাথে রেসিপিটা আমি শেয়ার করব। রান্না শেষ করে মেয়েকে আবার নিয়ে আসতে গেলাম স্কুল থেকে। নিয়ে আসার পর।
আজকে প্রথম দিন স্কুল ছিল, স্কুল ছুটি করে বাড়ি নিয়ে আসছি। বলো,
হ্যালো বন্ধুরা, আমার মনটা খুবই খারাপ।
স্কুলে আজকে প্রথম দিন, বলো কেমন ক্লাস হইলো?
খুবই ভালো, তার পাশাপাশি একটা অ্যাক্সিডেন্টও হয়েছে স্কুলে। আমার বন্ধুকে একজন টিনের স্কেল দিয়ে ধরাম ধরাম করে মেরেছে আর তার কপালটা কেটে দিয়েছে।
আচ্ছা, ক্লাসে কেমন লাগলো? ক্লাস কেমন কেমন হলো?
ক্লাস ধর্ম ক্লাস আর বাংলা ক্লাস আর অঙ্ক ক্লাসটা হয়েছে।
ও, তো কেমন লাগলো প্রথম দিন?
খারাপও লাগলো, ভালোও লাগলো।
ও, আচ্ছা ঠিক আছে, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন। আমরা বাড়ি যেতে থাকি মা মেয়ে। ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। তুমি কিছু বলো?
টাটা, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।